এই মুহূর্তে প্রচেষ্টা নেওয়া হয়েছে। দেখছেন আপনারা, লাঠিচার্জ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন লাঠিচার্জ, লাঠিচার্জ হয়ে
Not allowed for more than five people, five or more than five people का gathering allowed नहीं है। Strike ये सब भी allowed नहीं है। These are all illegal. तो हम लोग का हम लोगों का बात नहीं मानता है तो करना पड़ेगा, सब लोगों को करना पड़ेगा।
তো আপনারা
তোমালোকক বাৰে বাৰে কোৱা হৈছে, তোমালোক ষ্টুডেণ্ট, আইনখন কোনেও হাতত তুলি ল'ব পাৰিব না। এজ পাৰ ল গণতান্ত্ৰিক পদ্ধতিৰে আন্দোলন হয়, বুজিছা? ৰাস্তা তোমালোকে বন্ধ কৰা ৰাইট নাই। সুপ্ৰিম কোৰ্টৰ গাইডলাইন আছে, কোনেও উইদাউট পাৰ্মিশ্যন ৰাস্তা ব্লক কৰিব নোৱাৰে। ওইটালৈকে তোমালোকক মেজিষ্ট্ৰেট মেডামো আহি তোমালোকক বাৰে বাৰে বুজাইছে, তোমালোক স্টুডেণ্ট, তোমালোকে আমাৰ লগত সহযোগ কৰা, তোমালোকৰ যেটা আছে তোমালোক যাওক, নহ'লে
তো।
हम लोग रोड ब्लॉक नहीं कर सकता है।
তোমালোকক বাইদেৱে কৈছে যে তোমালোকে ৰাস্তাটা ব্লক নকৰি ৰাস্তাৰ চাইডত গৈ পেলাই তোমালোকে কিবা যদি প্ৰটেষ্ট কৰা ৰাস্তাৰ চাইডত গৈ প্ৰটেষ্ট কৰিব পাৰিবা, ৰাস্তাটা খুলি দিব লাগিব ৰুটটা, বুজিছা নি? ডি চি আহিছে নহয়, তোমালোকে মেজিষ্ট্ৰেট মেডাম আহিছে, D C on behalf of D C madam আহিছে। গতিকে তোমালোকক পাঁচ মিনিট টাইম দিয়া হৈছে, পাঁচ মিনিটৰ পৰা আমি ব্যৱস্থা ল'বলৈ বাধ্য হ'ম।
आप लोगों को रोड ब्लॉक छोड़ना पड़ेगा। ऐसे कंटिन्यूसली आप लोग रोड ब्लॉक नहीं कर सकता है। आप लोग स्टूडेंट है, आप लोगों का फ्यूचर आप लोग अपने हाथ में है, आप लोग को पता है। हम लोग का आप लोगों का सब वीडियो फोटो सब ले रहा है। आप लोग आप लोग सुने, सुने, बोला है, आप लोग मेमोरेंडम दे सकता है। आप लोग कॉलेज में क्या करने आया है? कॉलेज में क्या सीखने आया है? कॉलेज में फाइट करके स्पोर्ट्स सब बोला है। आप लोगों को समझना चाहिए एज ए स्टूडेंट, आप लोगों का जो भी प्रॉब्लम है आप लिख के दे सकता है। हम लोग ने भी आप लोग का जो भी रिक्वेस्ट है ऊपर में we are going आप लोग का।
তো দেখছেন এই মুহূর্তে এই মুহূর্তে প্রচেস নেওয়া হয়েছে। দেখছেন আপনারা লাঠিচার্জ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন লাঠিচার্জ, লাঠিচার্জ হয়ে এই মুহূর্তে লাঠিচার্জ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজ এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় প্রশাসনের মধ্যে অনেক কিন্তু অনেক কিন্তু এখানে তাদের যে কে বোঝানো হয়েছে, তারা কোনো মুহূর্তে তারা সরতে রাজি না। এখন কিন্তু ওরা কিন্তু ওরা কিন্তু লাঠি লাঠিচার্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম তো এই মুহূর্তে স্থানীয় প্রশাসনের হালকা একটি লাঠিচার্জ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই মুহূর্তে ট্রাফিক ট্রাফিক জ্যাম খুলে দেওয়া হয়েছে, ট্রাফিক জ্যাম খুলে দেওয়া হয়েছে। তো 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 আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটি লাঠিচার্জ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজের ওই তো দেখতে পাচ্ছেন আপনারা নবীনচন্দ্র কলেজ এবং স্থানীয় আমাদের প্রশাসনের মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু তারা হ্যাঁ তো আপনারা দেখছেন পাথর মারে পাথর মারে পাথর মারে পাথর মারে অন্তে পাথর মারে পাথর মারে হর হর পাথর মাত্রা তাই ওই দুই তিনটা পাথর মারছে। হ্যাঁ হ্যাঁ ও গাড়ি পাথর মারছে। তো এই মুহূর্তে পাথর মারা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং লাঠিচার্জ হয়েছে, লাঠিচার্জ আপনারা দেখতে পাচ্ছেন। বদরপুর বদরপুর চাঞ্চল্য বদরপুর চাঞ্চল্য হয়ে রয়েছে। নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীর উপরে লাঠিচার্জ করা হয়ে গিয়েছে। হ্যাঁ
এখন যেভাবে আসাম পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, স্টুডেন্টের উপর, ধিক্কার জানাই আসাম পুলিশকে, ধিক্কার জানাই আমাদের উপর যেভাবে লাঠিচার্জ করেছে পুলিশ।
হ্যাঁ যাও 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 এটা পাথর মাত্রা, এটা পাথর মাত্রা, পাথর মাত্রা। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা পাথর পাথর মাত্রা পাথর মাত্রা ওই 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 পাথর মাত্রা পাথর মাত্রা ওই ওই পাথর মারিও না। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কিরকম পাথর পাথর চুটা পাথর মারা হচ্ছে নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী এবং এবং স্থানীয় প্রশাসনের মধ্যে একজন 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 উন্ডেড হয়েছে। তো তো আজকে কিন্তু অনেক ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর চলছে, লাঠি চার্জ হয়েছে এবং পাথর পাথর অনবরত মারছে পাথর। মাথা মাথা তার দিও মাথা তার দিও পাথর মাত্রা। হ্যাঁ সালিম যাও কি পাথর তো রাস্তা করতে পারো, যাও কি যাও কি যাও কি যাও কি। হ্যাঁ তো আপনারা দেখেছেন এই মুহূর্তে বদরপুর চৌমাথায় বদরপুর চৌমাথায় কিন্তু একদম পরিস্থিতি চাঞ্চল্য হয়ে রয়েছে, চাঞ্চল্য হয়ে রয়েছে। এখানে লাঠিচার্জ করা হয়েছে। নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা ছিল রাস্তা অবরোধ করে। তো অনেক চেষ্টা করেছে স্থানীয় প্রশাসন, বারবার তাদেরকে বলেছিল যে সরার জন্য, কিন্তু তারা যে দাবি নিয়ে এসেছে তাদের দাবি হলো একমাত্র একমাত্র দাবি হলো তাদের যে করিমগঞ্জ জেলার শ্রীভূমি নাম কেন করা হয়েছে, কেন পরিবর্তন করা হয়েছে, আমরা মানি না, এরকম ওদের মুখের বক্তব্য ছিল। সেই দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট যে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করা হয়েছে, হান্ড্রেড ফোর্টি ফোর জারি রয়েছে। তারপর কিন্তু আজকে হুম তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ বদরপুর বদরপুর চৌমাথা চাঞ্চল্য হয়ে রয়েছে এই মুহূর্তে। তো আপনারা সরাসরি এই দৃশ্য তুলে ধরছি আমি স্থানীয় প্রশাসন এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীর মধ্যে আজকে যে তো আপনারা দেখেছেন এই বদরপুর বদরপুর চৌমাথায় নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় প্রশাসনের মধ্যে ওনাদের যে হাতাপাই হয়েছে আপনারা দেখেছেন। তারপর লাঠিচার্জ হয়েছে, লাঠিচার্জ হয়েছে এবং রোডের পাশে থেকে মানে পাথর পাথরে পাথর পাথর মারা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে রয়েছিল এই ছাত্রছাত্রীরা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চপ্পলগুলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চপ্পল রেখে দৌড়িয়ে গিয়েছে, অনেক অনেকের অনেকের উপরে পুলিশে লাঠিচার্জ করেছে, লাঠিচার্জ করেছে। আমাদের আমাদের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন দু তিনটি দু তিনটি এরকম দৃশ্য রয়েছে যে লাঠি চার্জের। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী এই মুহূর্তে এখান থেকে তো দেখছেন সাংবাদিকের মধ্যে সাংবাদিক আর স্থানীয় মানুষের মধ্যে চলছে।
তো এরপর আমরা দেখতে পেলাম স্থানীয় মানুষ এবং সাংবাদিকের মধ্যে একটু বিতর্ক হয়েছে এবং ওরা যে নিউজ করতে গিয়ে তখন স্থানীয় মানুষ বলছে যে ওরা বিজেপি কি মানে তারা বলেছে বিজেপির দলাল এরকম বলে তারা অ্যাড্রেস করেছিল। তারপর কিন্তু সাংবাদিকরা ওদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে বদরপুর চৌমাথাকে নিয়ে নিয়ে তারা গিয়েছে। সাংবাদিকরা যখন নিউজ কভারেজ করতেছিল তখন স্থানীয় মানুষ ওদেরকে অ্যাড্রেস করে বলেছিল যে এরা বিজেপির দলাল। তারপর কিন্তু সাংবাদিকরা ওদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ওরা কিন্তু সরিয়ে গিয়েছে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বদরপুর বার্তা থেকে আজ এই মুহূর্তে বদরপুর চৌমাথা চাঞ্চল্য হয়ে রয়েছে। যেহেতু করিমগঞ্জ জেলা হান্ড্রেড ফোর্টি ফোর জারি রয়েছে, হান্ড্রেড ফোর্টি ফোর জারির পর বদরপুর বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা তারা এসে এখানে রাস্তা অবরোধ করেছিল। বারবার করিমগঞ্জের আমাদের ডিএসপি মহাশয় এবং আমাদের বদরপুর থানার অফিসার ইনচার্জ উত্তম অধিকারী তারা তাদেরকে বলেছিল সরার জন্য, কিন্তু তারা সরতে রাজি নয়। তাদের কিন্তু দাবি তারা বলেছিল এবং বারবার তারা স্লোগান দিয়েছিল। তারা বলেছিল যে আমাদের করিমগঞ্জের নামকরণ কেন হয়েছে, আমাদের করিমগঞ্জের নাম আমাদের ঐতিহ্য, আমাদের নাম, এবং তারা বলছে কেন শ্রীভূমি করা হয়েছে, কেন মানুষদেরকে জানানো হলো না, কেন মানুষদের সাথে আলাপ আলোচনা করা হলো না, সরকার প্রতিপক্ষ সরকার প্রতিপক্ষ কেন এটা তারা মানে নিজে থেকে তারা মানে এরকম একটা মানে চাপিয়ে দিয়েছে। তাই এই চাপিয়ে দেওয়া তারা মানছে না। এবং নাগরিক কমিটি নাগরিক কমিটির নাগরিক কমিটির ডাকে আজকের এই বন্ধ, আজকের এই যে ধর্মঘট ধর্মঘট বারো ঘন্টা ছিল, সেই বারো ঘন্টার বদরপুর কিন্তু শহর কিন্তু প্রতিটি দোকান প্রতিটি হোটেল সব বন্ধ রয়েছে, কিন্তু যে একমাত্র ট্রাফিক চলছে, তো ট্রাফিক জ্যাম তারা করে বসে রয়েছিল এখানে রোডে, তারা রোড অবরোধ করে রয়েছিল। তো আজকে দেখতে পেয়েছেন আপনারা এই বদরপুর চৌমাথার যেগুলো দৃশ্য, সেই এই দৃশ্য আমরা আমি এখানেই সমাপ্ত করে নিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বদরপুর কিন্তু এখন চাঞ্চল্য হয়ে রয়েছে। স্থানীয় প্রশাসন সত্য সত্য রয়েছেন, স্থানীয় প্রশাসন সত্য সত্য রয়েছেন এবং এখানে নবীনচন্দ্র কলেজের প্রায় হাজারের উপরে ছাত্রছাত্রীরা ছিল, তারা কিন্তু এখান থেকে এখন সরিয়ে গিয়েছে। তারা
এই যে করিমগঞ্জের বিরুদ্ধে আজকে তোমার শ্রীভূমির বিরুদ্ধে যে আজকে যেটা আন্দোলন হয়েছে গোটা করিমগঞ্জ জেলাতে, বদরপুরে যেভাবে সমস্তভাবে হিন্দু মুসলিম মিলে সমর্থন করেছে, আর দোকান বা স্থানীয় দোকানদার সবই দোকান বন্ধ করেছে, এর প্রতিবাদ জানিয়েছে। আমি এই ধন্যবাদ জানাই বদরপুরবাসীর পক্ষ থেকে বদরপুরের সব দোকানদার ভাইদেরকে। এবং সেই সঙ্গে আজকে এনসি কলেজের যে ছাত্ররা বাইরে গিয়ে এই সমর্থন জানিয়েছেন তার জন্য সাধুবাদ জানাই। এটা একান্ত দরকার। আমরা হিন্দু মুসলিম বাঙালি জাতি একত্রিত যতদিন হব না ততদিন আমাদের এই সমস্যা থাকবে। আমাদের মাঝে বিভেদ আনে এই সরকার, আমাদের মাঝে একটা চাল যাচ্ছে, যাতে বাঙালির মাঝে বাঙালির বিভেদ থাকে, এই যাতে এই বিভেদ না থাকে, না হয়, আমার আজ ছাত্র সমাজ বেরিয়ে এসেছে, এই জন্য আমি ধন্যবাদ জানাই। আর আপনার সঙ্গে একটা কথা বলেছেন যে পাথর নিক্ষেপ করা হয়েছে, এটা কিন্তু আমি দেখি না, আমার একটা বিশ্বাস
না, অনেকটা পাথর আমাদের উপরে পড়ার মানে মানে পরিস্থিতি ছিল, রাউটে এখনো পাথর রয়েছে, পাথর এখান থেকে ডিল মারা হয়েছে।
হতে পারে,
ছাত্ররা হয়তো ছাত্ররা পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, এর জন্য তারা কিন্তু পাথর ছেড়েছে।
হয়তো হয়তো কে করেছে না করেছে জানা নাই আমার, যদিও হয় এটা অত্যন্ত দুর্ভাগ্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ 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 ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ।